কাশ্মীরে জঙ্গি হামলার পর থেকেই উত্তাল একেবারে গোটা দেশ, উত্তপ্ত কাশ্মীর সহ গোটা বর্ডার এলাকা। গোটা বর্ডার এলাকাতেই গোটা দেশে নিরাপত্তা জোরদার করছে কেন্দ্রীয় সরকার। তার মধ্যে পাকিস্তানের বিরুদ্ধে কড়া অ্যাকশন শুরু করে দিয়েছে ভারত। পাকিস্তানের বিরুদ্ধে চরম পদক্ষেপ কেন্দ্রের, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ থেকে শুরু করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। সেনাবাহিনী রীতিমতো তাণ্ডব চালাচ্ছে কাশ্মীরে। কাশ্মীরে কোথায় কোথায় জঙ্গি লুকিয়ে আছে সেই জঙ্গিদের খুঁজে বের করার চেষ্টা চালাচ্ছে সেনাবাহিনী। তার মধ্যেই উড়িয়ে দেওয়া হয়েছে কাশ্মীরে জঙ্গি সন্দেহভাজন জঙ্গির বাড়ি। আর সেই বাড়ি ওড়ানোর পরপরই কিন্তু বিস্ফোরক জঙ্গির বোন মুখ খুললেন জঙ্গির বোন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কাশ্মীরে সন্ত্রাসবাদী হামলা, জঙ্গি হামলা, 26 জন পর্যটককে নৃশংসভাবে খুন, কার্যত ধর্মীয় ভিত্তিতে খুন, এমনই দাবি উঠেছে, অভিযোগ উঠেছে বিভিন্ন মহল থেকে। তার মধ্যেই এবার জঙ্গিদের নিকেশ করতে রীতিমতো তাণ্ডব চালাচ্ছে সেনাবাহিনী, জোরদার অ্যাকশন শুরু করে দিয়েছে সেনাবাহিনী। কাশ্মীর জুড়ে রীতিমতো লাল সতর্কতা জারি, ভয়ে থরথর করে কাঁপছে পাকিস্তান। ঠিক সেই মুহূর্তে এবার অবশেষে মুখ খুললেন জঙ্গির বোন। মুখ খুলেই কিন্তু বিস্ফোরক বোন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ধ্বংস হলো জঙ্গির বাড়ি। সেনাবাহিনী বাড়ি গুঁড়িয়ে দিতেই যা বললেন সন্দেহভাজন জঙ্গির বোন, নিজেকে বাঁচাতে যা বললেন তিনি, তার বয়ানই কিন্তু তুমুল চাঞ্চল্য ছড়িয়ে পড়ল গোটা দেশ জুড়ে। পেহেলগাঁয়ে ভয়াবহ জঙ্গি হামলার পর গোটা দেশ জুড়ে তীব্র ক্ষোভের বিস্ফোরণ ঘটেছে। 140 কোটির দেশ চাইছে নিরাপত্তা বাহিনী জঙ্গিদের কড়া জবাব দিক। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও স্পষ্ট বার্তা দিয়েছেন যে সন্ত্রাসবাদীদের রেয়াত করা হবে না। এই আবহেই ভূস্বর্গে সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে কড়া অ্যাকশন চালাচ্ছে ভারতীয় সেনাবাহিনী এবং নিরাপত্তা বাহিনী। উপত্যকার বিভিন্ন প্রান্ত থেকে অনেক সন্দেহভাজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং লস্করি তৈবার মতো জঙ্গি গোষ্ঠীর সঙ্গে যুক্ত জঙ্গিদের বাড়ি বেছে বেছে ধ্বংস করে দেওয়া হচ্ছে। এই অভিযানের অংশ হিসাবে সম্প্রতি pehelgam হামলার সঙ্গে যুক্ত সন্দেহভাজন এক মুজাহিদিন জঙ্গির বাড়ি উড়িয়ে দিয়েছে সেনাবাহিনী। বাড়িটি এখন শুধুই ধ্বংসস্তূপ। কিন্তু এই ঘটনার পর অভিযুক্তের পরিবার যে দাবি তুলেছে তার নতুন প্রশ্ন সামনে এনেছে। প্রশ্ন উঠেছে, অভিযুক্ত মুজাহিদিন যে একজন সন্দেহভাজন জঙ্গি, সেই বিষয়ে তার পরিবার কি সত্যি অবগত ছিল?
সন্দেহভাজন জঙ্গির বোনের বয়ানে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। একটি সংবাদ সংস্থাকে দেওয়া সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, ত্রালে তাদের বাড়ি ধ্বংস করে দেওয়া হয়েছে। তিনি বর্ণনা দিয়েছেন কিভাবে এই ঘটনা ঘটেছে। উর্দি পরা এক ব্যক্তি বাড়ির উপরে বোমা সদৃশ কোনো বস্তু রেখেছিল, এরপর বাড়িটি ধ্বংস করে দেওয়া হয়। পরিবারের নির্দোষিতার দাবি জানিয়ে তিনি বলেন, আমরা নির্দোষ, তবুও আমাদের বাড়ি নষ্ট করে দেওয়া হয়েছে। বোনের বিবরণ অনুযায়ী তার পরিবারের তার এক ভাই জেলে আছেন, অন্য ভাই হলেন এই অভিযুক্ত মুজাহিদিন। এছাড়াও তার আরও দুই বোন এবং বাবা মা রয়েছেন। তিনি দাবি জানান, পরশু থেকেই আমার পরিবারের লোকজনকে আটক করে নিয়ে যাওয়া হচ্ছিল, কিন্তু আমি জানতাম না। আমি শ্বশুর বাড়িতে ছিলাম, আমি কিছুই জানতাম না। তিনি আরও বলেন, আমাকে আজ ডাক্তারের কাছে যেতে হবে বলে আমি পরিবারের লোকজনকে ফোন করে জানিয়েছিলাম যে আমি আসব। তখন শ্বশুর বাড়ি থেকে এখানে যখন এলাম, তখন আমি আমার বাবা মা এবং ভাই বোনেদের তাদের বাড়িতে পেলাম না। সন্ধ্যে 6টায় পৌঁছে আমি এখানে কাউকে পেলাম না। নিরাপত্তা বাহিনীর আচরণের কথা উল্লেখ করে তিনি আরও জানান, পুলিশ বাড়ির সকলকে নিয়ে গেছে, আমার মাকেও নিয়ে গেছে, আমার দুই বোন এবং আমার বাবাকে 3 দিন আগেই নিয়ে গেছে। বাড়ি ধ্বংস করার পূর্ব মুহূর্তের বর্ণনা দিয়ে তিনি বলেন, যখন আমি এখানে বসেছিলাম, সম্ভবত প্রতিবেশীর বাড়িতে, তখন নিরাপত্তা বাহিনীর জওয়ানরা এসে আমাদের সকলকে বাড়ির বাইরে বের করে দিল। ওরা আমাকে এক প্রতিবেশীর বাড়িতে যেতে বলেছে। ওরা বলেছে আপনি ওখানে চলে যান এবং বাড়িতে যত ছাগল বেড়াল আছে সব বের করে দিন। সব কিছু বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে। ধ্বংসের মুহূর্তের প্রত্যক্ষদর্শী হিসাবে তিনি জানান, আমি এখান থেকে বসে দেখেছিলাম যে একজন লোক বাড়ির গুদামের উপরে উঠে বোমা সদৃশ কোনো বস্তু রেখেছে। যে বিস্ফোরণ ঘটিয়েছে সে নিজেই রেখেছে। অন্ধকার ছিল, তাই আমি তার মুখ দেখতে পাইনি, কিন্তু একজনকে সেনার পোশাকে দেখেছিলাম। বাড়ি থেকে কাদের গ্রেপ্তার করা হয়েছে জানতে চাইলে তিনি নিশ্চিত করেন, আমার দুই বোন যারা অবিবাহিত, আমার বাবা এবং আমার মা। তিনি আরও উল্লেখ করেন যে ঘটনার সময় চারজনকে থানায় আটকে রাখা হয়েছিল এবং বাড়িতে কেউ ছিল না। pehelgam হামলায় তার ভাই জড়িত ছিল কিনা এই প্রশ্নের উত্তরে তিনি বলেন, আমরা কিছুই জানি না। সে যাক, সরকার যাক, তাদের কাজ, তাদের দায়িত্ব যে তারা আমার ভাইকে ধরবে। তারা কোথা থেকে ধরবে তার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। আমরা পরিবারের লোকজন নির্দোষ, আমরা নির্দোষ। তিনি আরও জানান যে পুরো বাড়িটি তার তিন চাচার, এর মধ্যে শুধুমাত্র দুটি ঘর ছিল তাদের, কিন্তু পুরো বাড়িটাই ধ্বংস করে দেওয়া হয়েছে। যদিও পরিবার নির্দোষিতার দাবি করেছে এবং এই ঘটনার পদ্ধতি নিয়ে প্রশ্ন তুলেছে, তবে সেনা সূত্রে এক প্রকার নিশ্চিত যে গত 22 তারিখের হত্যালীলার অন্যতম প্রধান চক্রী ছিল এই মুজাহিদিন। এই ঘটনা উপত্যকায় সন্ত্রাস দমনের জটিল দিকটিকেই সামনে নিয়ে এসেছে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মুখ খুললেন জঙ্গি সন্দেহে বাড়ি ভেঙে ফেলা পরিবারের অন্যতম সদস্য জঙ্গির বোন। মুখ খুলে বিস্ফোরক জঙ্গির বোন। তিনি স্পষ্ট করলেন, ভাইয়ের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই, তারপরেও আমার মা বাবা দুই বোনকে গ্রেপ্তার করে নিয়ে গেছে। সরকার কোথা থেকে আমার ভাইকে ধরবে সেটা তারা বুঝুক, কিন্তু যারা নির্দোষ তাদের কেন আটকে রেখেছে, এই প্রশ্ন তুলে দিলেন জঙ্গির বোন। নিজেকে বাঁচাতে যে বিস্ফোরক দাবি করলেন, বাস্তবে সেটা কতটা সত্য তদন্ত করে দেখছে গোয়েন্দা দল। ভারতের শক্তিশালী গোয়েন্দা, তারা কিছু না জেনে শুনে তাদের এমনি এমনি তো গ্রেপ্তার করেনি, কিছু নিশ্চয়ই ক্লু পেয়েছিলেন। এমনটাও কিন্তু দাবি উঠেছে বিভিন্ন সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে যে 3 বছর আগে এই বাড়িতে এসেছিলেন তার ভাই, অর্থাৎ 3 বছর ধরে তারা তাকে দেখেননি, কোথায় থাকতেন না থাকতেন কিচ্ছু জানেন না তারা। তার মধ্যেই বাড়ি ধ্বংস হয়ে যাওয়ার পর রীতিমতো আশ্রয় হারিয়ে বিস্ফোরক জঙ্গির বোন। আগামী দিনে কি হতে চলেছে, এই জঙ্গির পরিবারকে জেরা চালিয়ে এই জঙ্গির কার্যকলাপ এবং এর নেপথ্যে কারা আছে, পাকিস্তানের কোনো যোগ আছে কিনা, ষড়যন্ত্রকারী কারা, তাদের নাম সামনে আসে কিনা, কি হতে চলেছে ঠিক আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা দেশবাসীর।